বাংলাদেশ তথা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে অ্যাভোকাডো গাছ সম্ভব। এইটা হচ্ছে আমার হ্যাশ ভ্যারাইটির একটি অ্যাভোকাডো গাছ এবং গাছটি কত বুশি হয়েছে দেখুন। এটা আমার 2 বছরের কাছাকাছি গাছটি হতে চলল। হ্যাশ ভ্যারাইটির যেটা গ্রাফটেড, তো এইগুলো আমরা 700-800 টাকা করে কেনা গাছ। তো এটা আমি মাদার হিসেবে করছি এবং আগের বছরে ফুল এসছিলো এবং আমি ঝাড়িয়ে দিয়েছি। তো এবছরেও আশা করছি ফুল আসবে। তো এখানে আমার 4টে 5টি ভ্যারাইটি আছে। এই একটি ভ্যারাইটি, এইটা সবচেয়ে উন্নত মানের গাছ। এবং এরপরে যেটা আছে আপনাদের সামনে দেখাবো, এই যে গাছটি, এটি আরেকটি অন্য ভ্যারাইটি, এটা বীজের গাছ। এবং এখানে আরেকটি বুচি খুব সুন্দর গাছ আছে, এই যে দেখুন, এটাও কিন্তু ফুল গ্রোথে আছে এবং গাছগুলিকে কোনো প্রুনিং আরে না করা সত্ত্বেও কিন্তু খুব ভালো হচ্ছে। তো এইটা লম্বা যে একটা অ্যাভোকাডো হয়, এটা সেই ভ্যারাইটির গাছ। এবং এই গাছগুলোকে আমাদের কি করতে হবে, এই যে বর্ষার ঠিক শেষ মুখে আমাদের কিছু খাবার দিয়ে দিতে হবে। এবং যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বাংলাদেশের ওয়েদারে যখন আমাদের আম হয়, অ্যাভোকাডো গাছে ঠিক সেই সময় ফুল আসে। তো যারা ছাদ বাগানে আছে তাদের আমি রেকমেন্ড করব যে আপনারা যেটা গ্রাফটেড ভ্যারাইটি, তো সেই অ্যাভোকাডোটা চাষ করুন। তাতে মেল ফিমেল দুটো ফুলই থাকে এবং পেঁপে গাছে যেরকম আমাদের মেল ফিমেল ফুল হয়, তেমনই কিন্তু অ্যাভোকাডো গাছেরও ওরকম কিছু ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি নয়, কিছু ভ্যারাইটি আছে যাতে হচ্ছে দুরকম গাছ রাখতে হয় অ্যাভোকাডোর, তবেই কিন্তু ফলন আসবে। তো সবসময় একটু ভালো নার্সারি থেকে গাছ নেওয়ার চেষ্টা করবেন। এবং ছাদ বাগানেও কিন্তু ছোট ছোট গাছে অ্যাভোকাডো হওয়া সম্ভব। তো আপনারা সবসময় হ্যাশ ভ্যারাইটি যেটা আছে, ওইটা অয়েল কন্টেন্টটা খুব ভালো এবং ওই জন্য ওই গাছটিকে চুজ করবেন। এবং ওইটার পাতাটা একটু ছোট হয়। আমি যে প্রথমে যে গাছটা দেখালাম ওটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি। এবং এই যে অ্যাভোকাডো গাছটি এখন আপনাদের সামনে তুলে ধরছি, এই গাছটি কিন্তু এক একটি অ্যাভোকাডো 500-600-র উপরে ওয়েট হয়। তো এর পাতাটা দেখুন একটু চওড়া। এবং আরেকটি গাছ দেখাচ্ছি, এর পাতাটা দেখুন একটু গোল টাইপের হবে। এবং ফার্স্টে যেটা হ্যাশ ভ্যারাইটি দেখালাম, তো এইটার পাতাগুলো এই ধরনের ছোট ছোট হবে দেখুন। তো এইটা হচ্ছে তিনটে, এবং আরও ওইদিকে আমার দুটো আছে, সেখানটা একটু জঙ্গল হয়ে গেছে বলে যাওয়া যাবে না। তো এইভাবে কিন্তু আমাদের গাছ সিলেকশান করতে হবে এবং আমরা যদি চাষ করি তো বাণিজ্যিকভাবে চাষ করার কথা আমি বলবো না, আপনারা বাড়ির জন্য দু চারটে বসাতে পারেন, কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলেও টেম্পারেচার সব জায়গায় সমান নয়। সেই হিসেবে আমার মতে এখনই বাণিজ্যিকভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে না করাই ভালো। শখ হিসেবে আপনারা আপনাদের যদি বাগান বাড়ি বা ধরুন আপনাদের যদি ছোটো গার্ডেন অথবা ছাদ বাগানে করতে চান তাহলে কিন্তু করতে পারেন, কিন্তু সবসময় সিলেক্ট করবেন যে ভালো ভ্যারাইটিটা। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।